হযরত ইউনূস আলাইহিস সালামের মাছের পেটে কতদিন? 40 দিন। কতদিন? কে বাঁচাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন। এখন আছেননি? ওই আল্লাহ রাব্বুল আলামিন এখনো আছে। মুসলমান, আগস্টের 5 তারিখ আগের থেকে দেখেন, এত বৃষ্টি ছিল না, এত পানি ছিল না, মাত্র 2-3 দিনের ব্যবধানে সারা দুনিয়াতে শুধু পানি আর পানি। উপকূলীয় এলাকার ভিতরে নোয়াখালীর দিকে তাকায় দেখেন, বরিশালের দিকে তাকায় দেখেন, কুমিল্লা জেলা, বৃহত্তর জেলা, আল্লাহ রাব্বুল আলামিন আমার এই ক্ষুদ্র বয়সের ভিতরে এত পানি দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন যে পানি, যে আযাব দিল, এই আযাবটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করছে আমাদের গুনার কারণে। আমরা যদি এখনো তওবা করি, জুমার নামাজের পরে যদি আল্লাহর কাছে মাফ চাই, জোহরের নামাজ জুমার পরে যদি আসরের নামাজ পড়ি, মাগরিব পড়ি, এরপরে যদি আবার ফজরের নামাজ পড়ি, আর সালাতুল হাজত 2 রাকাত নামাজ আছে। কি নামাজ বলেন? ওয়াজ শেষ। সালাতুল হাজত যারা শুনতেছেন জীবনে পড়ে নেবেন 2 রাকাত নামাজ। আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্য 2 রাকাত নামাজ আদায় করতেছি। সালাতুল হাজত, হাজত মানে সমস্যা সমাধান আল্লাহ, নফল নামাজ। যে কোনো সূরা দিয়ে আপনি পড়ি, পড়ার পরে যে সালাম ফিরে সূরা ফাতিহা, সূরা ইখলাস তিনবার করে দুরূদ শরীফ পড়ে একটু আল্লাহরে কল দেন। কারে? আল্লাহরে কল দেন। আল্লাহরে কল দেওয়ার কারণে আল্লাহ পাক আপনার এই কলে রিসিভ করে বৃষ্টি বন্ধ করে দিবে। বলেন না সুবহানাল্লাহ। এ ভাই, আপনি আমি খারাপ? বিশ্বের সব আলেম খারাপ না। লক্ষ লক্ষ মাদ্রাসার ছাত্র, আমার দুইজন সন্তান আমি মাদ্রাসা থেকে নিয়ে আসলাম মুসলমান, এই পানি নিয়ে বেশি দূরে ন, সৌদি মাদ্রাসা। এই যে জামতলির ভিতরে এরা হেফজখানা পড়ে, এখনো বালেগ হয় নাই, নাবালক, এদের কোনো গুনাহ নাই। অনেক হাজার হাজার মাদ্রাসার ছাত্র রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ে, ফজরের নামাজ পড়ে, এরপরে তারা খানা খায়, কোরআন শরীফ পড়ে। এই জমিনের ভিতরে কোরআনের কারণে, নামাজের কারণে, আল্লাহওয়ালাদের কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বাঁচিয়ে রাখছে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের দাম আল্লাহর কাছে কম না বেশি? অনেক বেশি। আমাদের দাম আল্লাহর কাছে অনেক। আল্লাহ রাব্বুল আলামিন পশু পাখি বানানোর পরে বলতেছে, ও দুনিয়ার মানুষ, আমি পশু বানাইয়া বলছি সুন্দর আছে, এই কথা বলি নাই। জমিন বানাইয়া বলছি সুন্দর আছে, এই কথা বলি নাই। আসমান বানাইয়া বলছি, এই কথা সুন্দর বলি নাই। কিন্তু মানুষ বানানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুন্দর করে আল্লাহ বানাইছে। সূরা তিনের ভিতরে চার জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কসম খাইছেন, বলেন না সুবহানাল্লাহ। والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين। ওয়াত্তিন, তিন পর্বতের কসম, তিন একটা ফল আছে, আল্লাহ নিজে তিনের কসম খাইতেছে। ওয়াত্তিন, তিন ফলের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুন একটা ফল আছে, ওই ফলের কসম, ওয়া তুর সিনিন, সিনাই পর্বতের কসম, যেখানে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলতেন। তুর পাহাড়ের কসম, আল্লাহ তিনটা কসম খাইছেন। ওয়া হাযাল বালাদিল আমিন, আল্লাহ রাব্বুল আলামিন মক্কা নগরীর কসম খাইছেন। চারটা কসম। বলেন কয়টা? আমি কথা কই, কষ্ট আমাদের হয়, আপনি বুঝার জন্য জোরে বলবেন, কয়টা কসম আল্লাহ খাইছে? মানুষ বানাইয়া চারটা কসম খাইছে। আল্লাহ বলতেছেন, এই চারটা কসম খাই আমি আল্লাহ বলতেছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষের চেহারা আমি সুন্দর করে বানালাম। ও মা বোনেরা, আপনাদের চেহারা এত সুন্দর করে বানাইছে, আপনারা যদি একটু দোয়া ইউনুস করেন, তওবা যদি করেন, আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ মাফ করতে পারে কি পারে না? আপনাদের তো এই চিন্তা নাই, নামাজ না পড়লে আল্লাহ মাফ করবো। আমরা যারা পুরুষ আছি অনেকে তো করি না। জুমার দিকে তাকাইয়া দেখেন কি অবস্থা, পাঁচ ওয়াক্ত তো খবর নাই। যদি বৃষ্টি হয় ইমানের অবস্থা, মসজিদে মুসল্লি নাই। মসজিদে কি খানা কিন্তু ঠিকই চলে, কিন্তু আপনি দেখবেন যখন মুসিবত আসে আল্লাহওয়ালারা কত বেশি ইবাদতে বেশি মনোযোগী হয়, বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি থেকে বেশি এখন থেকে একটা আমল করব, যে যেখানে থাকি সকলে আমার সাথে বলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বেশি বেশি এই দোয়া ইউনুসটা পড়বেন, আলোচনা শেষ। এই দোয়া ইউনুস পড়ে যদি আল্লাহর কাছে চান, 2-3 দিনের ভিতরে আল্লাহ বৃষ্টি কমাই দিবে, বলেন না সুবহানাল্লাহ। নাহলে আপনার বাপের ক্ষমতা নাই, দুনিয়ার কারো ক্ষমতা নাই, হয়তো বিল্ডিং এ উঠেন না, উঠে যাবো। আমরাও শেষ, বিল্ডিংও শেষ, আমরাও শেষ, বিল্ডিংও কি একদিনে চূড়ায় আল্লাহ পারে, 1 ঘন্টার ভিতরে আল্লাহ পারে। আল্লাহ বলে আমি 1 ঘন্টা বৃষ্টি দিব, 1 ঘন্টাও লাগে না। বলছে যে এরকম ঘন্টার থেকে এরকম। আল্লাহ যদি বলে ধ্বংস হয়ে যায় পৃথিবীতে, এমন একজন ফেরেশতা আছে একটা থাপড় দিব, কয়টা? একটা থাপড়ে আমি শেষ, পৃথিবীর সব মানুষ মারা যাবে এক থাপড়ে। যদি আজরাইল আলাইহিস সালামের এই ক্ষমতা দেয়, পানির ভিতরে কাতরা মারা গেছে, খোরশেদ মিয়ার ছেলে, কি হেমিয়ার টাকা পয়সা কম আছে নি? এখনো আনমেরিড, বিয়ে হয় না, বিয়ে করে নাই, এই সন্তানকে আল্লাহ নিয়ে গেছে। নেওয়ার মালিক কে? আল্লাহ। এগুলো সবক দেয় নাই। এর আগে আরেকজন মারা গেছে, ওইখানে কবর দিছে, পানির উপরে কবর দিছে, মারা গেছে কাতরা, কবর দিছে জামতলি। এখনো আমরা আল্লাহর কাছে স্বীকার করি, আল্লাহর কাছে এখনো মাফ চাই, তওবা করতে থাকি যে আল্লাহ যা অপরাধ করছি আর অপরাধ করবো না, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে পড়বো। কার কার নিয়ত আছে একটু হাত তোলেন, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করেন, বলেন আমিন। হে আল্লাহ, আমরা জীবনে অনেক গুনাহ করছি, সগীরা কবিরা, জাহিরি বাতিনি, প্রকাশ্যে দিনে, হে আল্লাহ, হে আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন।
এখন থেকে সামনে ভবিষ্যতে গুনাহ করব না। পাঁচ ওয়াক্ত নামাজ, অন্তত ফরজ নামাজ, ফরজ নামাজ জামাতের সাথে আদায় করব। আল্লাহ কবুল করেন। হে রব্বুল আলামিন, আমাদের দোয়া কবুল করেন। এ আল্লাহ, বৃষ্টি বন্ধ করে দেন। আল্লাহ, বৃষ্টি বন্ধ করেন। দেশে আল্লাহ অভাব অনটন, আল্লাহ বৃষ্টি বন্ধ করে দেন। আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করেন, বলেন আমিন। আল্লাহর কাছে বেশি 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 মাফ চাইবেন, আল্লাহর কাছে কাঁদবেন। চোখের পানির দাম অত্যন্ত বেশি, শিশু বাচ্চারাও মারা যাইতেছে। আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন, বলেন আমিন। যারা চাইর রাকাত সুন্নত পড়েন না, সুন্নত করুন।